গাইস, আমার কুকু নিউ স্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন আজকে মানে রান্না করে চলে এসেছি, বারোটা সাড়ে বারোটা বাজে। এই যে আলু লাগাতে দেখুন, এই যে আমাদের জমি, ছোট জমি, বেশি বড় নেই। আর এই যে চলে এসেছি আলু লাগাতে, আমার হাজব্যান্ডের সঙ্গে চলে এসেছি। তো দেখুন কেমন আলু লাগাচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, দেখুন কেমন লাগাচ্ছি। দেখুন বন্ধুরা, ছোট ছোট আলু নিয়ে এসেছি। এই দেখুন অঙ্কুরিত হয়ে গেছে কত সুন্দর, ছোট ছোট। এগুলো লাগালেই গাছ উঠে যাবে। তো দু লাইন লাগানো হয়ে গেছে, এই যে মাটি ঢাকানো হয়ে গেছে এক লাইন, আর এই যে এক লাইন লাইন করে লাগানো হচ্ছে। এই যে আর এক লাইন লাগাবো, এই যে দেখুন এইভাবে লাগাচ্ছি। এইভাবে লাইন লাইন করে লাগাবো।
লাইনে মারতে নেই।
এই দেখুন বন্ধুরা আলু লাগাচ্ছি। আপনাদের ওখানে কেমন চাষবাস হয়? কারো চাষবাস হয়ও না। তো আমাদের এখানে আলুটা আর বাদামটাই বেশি হয়, আর ধান চাষও হয়। আপনাদের ওখানে কেমন হয় কমেন্ট করে জানাবেন, চাষবাস চাষিবাসী যারা। তো বর্তমানে এই যে আলু লাগাচ্ছি, তারপরে বাদামও লাগাবো, ওটাও দেখাবো। আলু লাগিয়ে এটা লাগানো শেষ হয়ে গেলে দেখছেন কতটা জমি, এটা গোটা পুরোটাই লাগাতে হবে। তো আজকে অর্ধেক লাগাবো আর কালকে আবার অর্ধেক লাগাবো, তো একসঙ্গে এতটা হবে না। হ্যালো বন্ধুরা, এই দেখুন আমি এই যে ছয় ইঞ্চি ছাড়া ছাড়া লাগাচ্ছি, তারপরে লাইন করে এরকম লাগিয়ে যাব। এই যে আমার হাজব্যান্ড ওখানে এই যে ইয়ে দিয়ে করছে, কোদাল দিয়ে। এটা গোছ হয়ে গেলে মাটিটা ঢাকা দিয়ে দিলে কেমন লাগবে তারপরে দেখাবো। এখন তো আর দেখাতে পাচ্ছি না, লাইন করে লাগানো হচ্ছে। এই যে ছয় ইঞ্চি ছাড়া ছাড়া, মানে এক বিদ্যা, এক বিদ্যা ছাড়া ছাড়া লাগানো হচ্ছে। এই যে দু লাইন লাগানো হয়েছে, মাটি ঢাকানো হয়েছে। আর যেগুলো মাটি ঢাকানো হয়নি, মাটি ঢাকিয়ে দিলে দেখবেন অনেক সুন্দর দেখাবে।
দেখুন বন্ধুরা, এই যে কতটা লাগানো হয়েছে, আট লাইন কি ন লাইন লাগানো হয়েছে। দেখুন কত সুন্দর মাটি ঢাকানো হচ্ছে, এই যে আমার স্বামী ঢাকিয়ে দিচ্ছে। আর এই যে এরকম লাইন করে আলুগুলো লাগানো হবে আর এরকম মাটি ঢাকানো হবে। আজকে মেঘটাও কেমন করেছে, বৃষ্টি আসতে পারে, তো পুরোপুরি লাগাবো না, এটাই শুধু একটা দিন লাগাবো, মানে অর্ধেক, আর এই পাশটা ফাঁকা থাকবে, এখন লাগাবো না, বৃষ্টি হতে পারে, মেঘ দেখা যাচ্ছে। আর হয়েও ছিল দুদিন বৃষ্টি, তার জন্য লাগাতে পারিনি, মানে এখন লাগানো হয়ে যেত। তো দেখুন কেমন দেখাচ্ছে জমিটা লাগানোর পরে। বন্ধুরা, পুরো শেষ করে দিলাম, লাগানো শেষ হয়ে গেছে। এখন মাটি ওঠানো হচ্ছে, কত সুন্দর নালা করে হয়ে নালা করা হয়েছে। আর এই যে কমপ্লিট হয়ে গেছে, আর একটু মাটি ওঠানো হবে, তারপরে কমপ্লিট হয়ে যাবে, তারপরে বাড়ি চলে যাব। কালকে আবার এসে আরো লাগানো হবে। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর এক লাইন বাকি আছে, এটা লাগিয়ে মাটি ওঠানো হবে। আর দেখুন ভালো লাগছে, কমেন্ট করে জানাবেন। কমপ্লিট হয়ে গেছে, আর বেশিতে নেই, আর দুটো লাইন আছে, এই যে এখানে অর্ধেক আছে আর একটা লাইন, এই দুটো লাইন লাগানে কমপ্লিট হয়ে যাবে। আর বাড়ি চলে যাব, কালকে আবার আসবো, আবার লাগাবো। দেখুন বন্ধুরা, আমার আলু লাগানো কমপ্লিট হয়ে গেল। দেখুন কত সুন্দর লেবেলিং করা হয়েছে, আমার হাজব্যান্ড করে যাচ্ছে, এই যে সাইড সাইড করে একদম। আর যখন কত সুন্দর পাতা যখন হবে, বেশি না আট দশ দিন পরেই হয়ে যাবে, তখন আর একবার দেখাবো আপনাদের। এবার বাড়ি চলে যাব, দুটো বেজে গেছে, বাড়িতে যেতে হবে, কাজ আছে। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, কেমন দেখা যাচ্ছে কমেন্ট করে নিশ্চয় জানাবেন। অল্প আলু বেঁচে গেছে, এই যে অল্প আলু বেঁচে গেছে, এবার বাড়ি চলে যাব। দেখুন কমপ্লিট হয়ে গেছে আজকের মতো, কালকে আবার আসবো, লাগাতে হবে। তো বন্ধুরা, আজকের মতনই আমার এখানে ব্লগ ভিডিও শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি করে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.